এটা হলো আমার সুমান যদিও আমার ধর্মের লোকেরা আমাকে বিভিন্ন ধরনের গালমন্দ করবে আমার খুব ইচ্ছা ছিল আজকে আবু মখালের শেখ হুজুর দামত বের থাকবেন এবং ওনার পাশে বসে আমি এই কথাগুলো বলবো আরে بیٹা সৎ কাজ বাফের কোলে বসে করতে হবে কিসে পাইলামি উনি যে এই যে ঢাকার মন্দিরে গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে কোন ব্যাখ্যা ভিত্তিতে কোন তাবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে

বাংলাদেশের সংবিধানের একচল্লিশ নম্বর দ্বারার এক নম্বর অনুচ্ছেদের ক যে কোনো নাগরিক তার ধর্ম পালন এবং প্রচারের অধিকার রাখে আছে না না আছে তাহলে কেন কুড়িগ্রামের নাগেশ্বরী থানার হাফেজ ফেরদাউস হাসানকে গত সপ্তাহ গত দশ পনেরো দিন ধরে যার নাই হেনস্থা করা হচ্ছে সে দাওয়াত দেয় নাই কারো মাধ্যমে দুই বোন মুসলমান হয়েছে দেখেন মুসলমান আপনারা যদি বলেন সংবিধান মানা ওয়াজিব রাষ্ট্রের আইন মানা ওয়াজিব কোন রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যে রাষ্ট্রের আইন কোরানের সাথে সাংঘর্ষিক না যে রাষ্ট্রের আইন আইন আল্লাহ রসুলের সুন্নার সাথে সাংঘর্ষিক না সেই রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যে রাষ্ট্রের আইন কোরআন সুন্না বিরোধী সেই রাষ্ট্রের আইনকে নিক্ষেপ করা ওয়াজিব মুসলমান কিসের মুসলমান পেয়ে গায়ে রব বেহিস অনুভূতিহীন মুসলমান হয়ে কোনো লাভ নাই অনুভূতি থাকতে হবে সবাই মিলে শহীদ হব কিন্তু তবুও মুসলমানের ঈশ্বর রক্ষা করব ইসলামের ঈশ্বর রক্ষা করব রসুল আলাপের ঈশ্বর রক্ষা করব। সারা দুনিয়া শহীদ হয়ে যাবে সারা পৃথিবী তামা হয়ে যাবে কোনো মুসলমানকে কোনো কাফের অন্যায় ভাবে ধরে নিতে পারবে না শিখেন নাই মোল্লা মোহাম্মদ উমরের থেকে সুযোগ নাই তালেবান নাম লন্দন হ্যাঁ উনি দেখাইছে ওসামা বিন লাদেনকে দিয়ে দেওয়ার জন্য বহুত বড় বড় পন্ডিতরাও গেছে দিয়ে দেন এক ব্যক্তিকে সারা দুনিয়াতে একটাই তো আমাদের খেলাফত রাষ্ট্র এটা নষ্ট করিয়েন না ইমারা সরিয়ে চলতেছে উনি বলছে একটা আয়াত দেন একটা দরিল দেন কোন মুসলমানকে কোনো অমুসলমানের হাতে তুলে দেওয়া যায় শুধু একটাই মারা যদি সারা সমস্ত মুসলিম মুখণ্ড তামা হয়ে তবু আমি মোল্লা মোহাম্মদ ওমর উসাবিন লাদেন তুতুরের কথা এই দেশের কোনো কুত্তাকেও আমেরিকা হাতে তুলে দিব না এরা কা না যারা মন্দিরে গিয়া বলে আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি আপনাদের বুঝে আসলে এরা কা কেন এরা কা হা আমাদের বারোশো বছরের ইতিহাস রসুল আরবি থেকে নিয়ে বারো শত বছর পর্যন্ত আলামিন হাজির নাজিন ছিল এদেরকে আকাবির আসলাম মনে হয় না আকাবির আসলাব এখন যারা গণতন্ত্র করে ইহুদি